পেঁয়াজের দাম রাজধানীর কারওয়ান বাজার থেকে আজকের দেশি পেঁয়াজের পাইকারি দাম।
আরে তোমার ওখানে হো বলেই যায়, আমার এখানে কেউ আসেই না, কি হয়েছে?
চলতি বাজারে আমরা সরাসরি যুক্ত হচ্ছি ব্যবসায়ীদের সঙ্গে আজকের এই দেশি পেঁয়াজের পাইকারি দরদাম জানিয়ে দেওয়ার জন্য। এদিকে আমাদের সাথে যুক্ত হচ্ছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালোই রাখছে।
একটু আপনার নাম জানতে চাই।
আমার নাম মোহাম্মদ আশরাফ আলী।
জি জি জি, আশা ভাই।
আশরাফ আলী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো আমি তো দেখতে পাচ্ছি যে দীর্ঘদিন ধরে ব্যবসার সাথে আপনারা জড়িত আছেন। এই কারওয়ান বাজারের ব্যবসায়িকরা দীর্ঘদিন ধরে এক একজন, কেউ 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 আমি যেহেতু জানি যে কেউ কেউ যুক্ত আছে বিশ বছর, কেউ আঠারো, কেউ পনেরো, কেউ দশ বছর, বারো বছর যুক্ত আছে। কিন্তু আপনি কত বছর আছেন একটু জানাবেন?
ওই বিশ পঁচিশ বছরের মতো আছে।
বিশ থেকে পঁচিশ, না একটা নির্দিষ্ট বয়স তো থাকে, পঁচিশ বছর মানে তো বেশি।
পঁচিশ বছরই হয়েছে ব্যবসার বয়স।
তাই এই অভিজ্ঞতা কি বলছে, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত কৃষকদের কোনো উন্নতি হয়েছে?
হ্যাঁ, উন্নতি মানে কৃষকরা উন্নতি তো হয়েছে, কৃষকরা তো আর
আচ্ছা, কি উন্নতি হয়েছে কৃষক একটু জানাবেন?
কত
কৃষকরা তো বলছে ওনাদের স্বাধীনতার পর আজ পর্যন্ত সরকার কোনো কোনো কিছুতে সাহায্য করছে না,
সাহায্য না করলে তো ক্ষেত খোলার তো দাম আর একবারে একেবারে খারাপ না, হয়তো এখন একটু দামটা কম হয়েছে এই আর কি। এই যে আপনার পুরান পিস গেল পাঁচ হাজার টাকা মন, এতে আর খারাপ কি আর কৃষকের?
কিন্তু আমাদের কৃষক ভাইরা বলতেছে যে ওনারা নাকি ন্যায্য দামে পাচ্ছে না। আসলে
ওই এখন আপনার ন্যায্য দাম পাচ্ছে না। আগে জন্মাইতো এক বিঘাই হলো তিরিশ মন, আর এখানে এখন এক বিঘে জন্মায় হলো ষাট মন, ডবল জন্মায় হাইব্রিড পিস। বাংলাদেশে হাইব্রিড পিস জন্মায়, তাহলে আর ফলন হয় না কি? ফলন হয় তো খারাপ কি?
না, ওনারা আসলে বলতেছে যে আসলে যে ন্যায্য যে বাজার আসলে সেটা ওনারা ঠিক মতো পাচ্ছে না।
পাবলিক সার্ভিস তো সবার মন তো আর জয় করা যায় না, সবার মন জয় হয়ও না।
না না, কিন্তু কৃষক কৃষকরা বলতেছে,
বলতে পারে, সব বলতে পারে, এক একজন এক এক রকমের, আমরা আছি না, সবাই কি মন এক রকমের, এক একজনের মন এক এক রকম।
এবছর অধিকাংশ কৃষকের মুখ থেকে শুনেছি যে পেঁয়াজ দিয়ে কৃষকরা লস খাচ্ছে।
চাকরিজীবীর কাছে চাকরিজীবী, কৃষকের কাছে কৃষক, যার যেটা ভালো লাগে সেটা নেয়, বা যত ফলনীয় তার মনে ভালো লাগে না, ওদের নাই।
আচ্ছা, এদিকে নাকি সার বিষের দাম বেশি শুনলাম।
সার তো সার বিষের তো দাম অনেক, সার বিষের দাম বেশি। একটা কামলার দাম হলো আটশো টাকা, সাতশো টাকা একটা কামলার দাম বর্তমান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে এখন যে অবস্থান দেখতে পাচ্ছেন পেঁয়াজের, তা আজকের হাটের বাজার যদি একটু জানাইতেন।
আজকের হাটের বাজারটা পাবনা হলো আঠারোশো টাকা, আর ফরিদপুর বাজারটা আমি সঠিক বলতে পারবো না, হয়তো সঠিক বলতে পারবে আমার আড়তদার সাহেব।
আচ্ছা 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 আচ্ছা, তা আপনার আপনাদের এখানে পাবনার পেঁয়াজ কেজি দরে কত বিক্রি চলছে পাইকারি দামে?
পঞ্চাশ থেকে বান্ন একান্ন এরকম বাছাইটা।
এটা হচ্ছে বাছাইকৃত। আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আমরা যদি বাছাইকৃত ছাড়া, যেমন বস্তা কাটা কত চলছে
ওগুলা কি ফরিদপুরটা না পাবনারটা?
ফ- ফরিদ পাবনারটা,
পাবনার কোনো বাছাই ছাড়া কোনো পিস নেই, পাবনার পিসটা টোটাল বাছাই করা।
তা- তা- তাহলে কত চলছে বাজারে?
ওই তো ওই পঞ্চাশ টাকা একান্ন টাকা উন আটচল্লিশ টাকা এরকম।
আর ফরিদপুরে
ফরিদপুরটা আপনার চুয়াল্লিশ পাঁচচল্লিশ বিয়াল্লিশ এরকম।
বিক্রি চলছে, এটা কি আজকে বিক্রি চলছে মানবেদে?
জি, আজকের দর। জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। সবশেষ যে তথ্য আপনারা আপনারা দে- আহ, দেখতে পাচ্ছেন এবং পাচ্ছেন, এই পেঁয়াজের ন্যায্য দাম পাবে কৃষকরা?
হ্যাঁ, পাবে তো, হয়তো ধরে থাকতে হবে। এখন যারা মানে উঠাচ্ছে, উঠার ওর মধ্যে আর এক ফসল করবে বাড়ি বাড়ি করে ওরা বেচতেছে, এই কারণে হয়তো আপনার
আচ্ছা, আর এই পেঁয়াজের পাল্লা কত বিক্রি করছেন?
পাল্লাগুলো বস্তা কাটা বিক্রি করে, আমরা পাল্লা বিক্রি করি না।
আচ্ছা, কিন্তু আমি আপনার কাছে স্যার জানতে চাই, এই যে আ- মূল্য তালিকা আপনি জানাইলেন এতক্ষণ আমাদের কাছে বসে যে জানাইলেন, এটা কি আজকের জন্য নাকি আগামীকালকে রেট থাকছে?
আগামীকালকে কমতেও পারে বাড়তেও পারে, কাঁচামালের বাজার ওর কোনো শিওর নাই যে আজকে হয়তো আটচল্লিশ টাকা বিক্রি করতেছি কালকে আটচল্লিশই থাকবে, কমতেও পারে বাড়তেও পারে, কাঁচামালের বাজার কোনো ঠিক নাই।
ঠিক নাই।
আমদানি বেশি হলে দাম কমে যাবে, আমদানি একটু কম হলে এরকম হয়তো থাকবেই আর কি।
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ ভারত তালিকা ঢাকা কারওয়ান বাজার থেকে।